তোমরা যারা এবছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আমরা প্র্যাকটিস সেট পর্ব শুরু করেছি। এই প্রস্তুতি বিভাগের পরবর্তী নিবেদন সম্ভাব্য প্রশ্নাবলী।
আজ থাকছে উচ্চ মাধ্যমিকের পুষ্টিবিজ্ঞান বিষয়ে কিছু প্রশ্ন।
আমাদের লক্ষ্য থাকবে আমাদের এই ভিডিওর প্রশ্নগুলির সঙ্গে পরীক্ষার প্রশ্নপত্র একেবারে মিলিয়ে দেওয়া, এবং সেই লক্ষ্যেই আমাদের এই প্রয়াস।
এই পুষ্টিবিজ্ঞানে তোমাদের জন্য তিনটি অধ্যায় রয়েছে। এই তিনটি অধ্যায় থেকে মোট সাত নম্বরের জন্য পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম অধ্যায় থেকে দুটি, দ্বিতীয় অধ্যায় থেকে দুটি এবং তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্নের প্যাটার্নটা একটু দেখে নাও। কোন অধ্যায় থেকে কয়টি এমসিকিউ, কটি এসএকিউ এবং কয়টি বড় প্রশ্ন লিখতে হয়। প্রতিটি প্রশ্নের মান সাত। এই সাত নম্বরের জন্য মোট পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের জন্য কোন কোন প্রশ্ন রয়েছে প্রশ্নগুলি একটু দেখে নাও। প্রথমেই রয়েছে, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন? এই প্রক্রিয়াটি কোষের কোথায় হয়? ক্রেবস চক্রের বিক্রিয়া পথটি ছকের সাহায্যে দেখাও। প্রশ্ন দুই, পিত্তরসের দুটি জৈব উপাদান নাম লেখো। মানবদেহে পিত্তরসের গুরুত্ব আলোচনা করো। প্রশ্ন তিন, বিপাক বলতে কী বোঝো? উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। পৌষ্টিক নালীতে কার্বোহাইড্রেটের পরিপাক ক্রিয়াটি বর্ণনা করো। প্রশ্ন চার, অগ্নাশয় রস বলতে কী বোঝো? এর উৎস, উপাদান ও কাজ সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বরে রয়েছে, আমাদের মুখগহ্বরে অবস্থিত লালা গ্রন্থিগুলির নাম লেখো। লালারসে অবস্থিত শর্করা ভঙ্গক উৎসেচকের নাম লেখো। সেই সঙ্গে রয়েছে, এটি কিভাবে সেদ্ধ শ্বেতসারের উপর ক্রিয়া করে তা প্রবাহ চিত্রের সাহায্যে লেখো। প্রশ্ন ছয়, কয়েকটি দুগ্ধ প্রোটিনের উদাহরণ দাও। মানবদেহে প্রোটিনের পরিপাক ক্রিয়াটি উৎসেচক সহ বর্ণনা করো। পরের প্রশ্ন, গর্ভাবস্থায় লৌহের চাহিদা বাড়ে কেন? স্তন্যদানকারী মায়ের অতিরিক্ত ক্যালোরির চাহিদা কীরূপ? গর্ভবতী মায়ের ক্যালোরি ও প্রোটিনের অভাব গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে? আট নম্বরে রয়েছে দেখো, কোলোস্ট্রাম কি? কোলোস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। সদ্যজাত শিশুর পক্ষে মাতৃদুগ্ধকে কেন আদর্শ খাদ্য হিসেবে বিবেচনা করা হয়? ন নম্বরে রয়েছে, পরিপাক কাকে বলে? মানুষের পরিপাকতন্ত্রের বর্ণনা দাও। প্রতিটি অংশের কাজ বর্ণনা করতে দিতে পারে। দশ নম্বরে রয়েছে, ডায়াবেটিস রোগের লক্ষণ ও কারণগুলি লেখো। কোষ্ঠকাঠিন্য রোগীর একটি নমুনা খাদ্য তালিকা প্রস্তুত করো। এগারো নম্বরে রয়েছে, শিশুর ত্রুটিপূর্ণ আহার গ্রহণজনিত যে যে সমস্যাগুলি দেখা যায় তা আলোচনা করো। পরেরটা দেখো, বিশ্রামরত অবস্থায় দেহের যেসব শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলি উল্লেখ করো। শ্রমভেদে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলার শক্তির চাহিদা কীরূপ? তেরো নম্বরে রয়েছে, মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে? একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তাগুলি লেখো।
পরের প্রশ্ন, যক্ষ্মা রোগের জন্য দায়ী জীবাণুর নাম কি? এটি মানব শরীরে কোন কোন স্থানকে আক্রমণ করে? এই রোগের লক্ষণ ও নিয়ন্ত্রণগুলি লেখো। সেই সঙ্গে রয়েছে এই রোগীর একটি খাদ্য তালিকা প্রস্তুত করো। প্রশ্ন পনেরো, ম্যারাসমাস ও কোয়াশিওরকর কথা দুটির অর্থ কী? উভয়ের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন রয়েছে, জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কী বোঝো? দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম লেখো এবং বিস্তারিতভাবে আলোচনা করো। পরের প্রশ্ন, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য কী? ইউনিসেফ ও হু সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তারপরে রয়েছে জন্ডিস কি? জন্ডিস কয় প্রকার ও কী কী? একজন জন্ডিস রোগীর গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি কী কী? তারপরে রয়েছে C I N I, F A O, C A R E এদের সম্পূর্ণ নামগুলি লেখো। সুসংহত শিশু বিকাশ প্রকল্প অর্থাৎ আইসিডিএস এবং মধ্যাহ্নকালীন আহার প্রকল্প এমডিএমপি এর উদ্দেশ্যগুলি লেখো। কুড়ি নম্বরে রয়েছে ভিটামিন এ এর অভাবজনিত চোখের রোগগুলি কী কী? ভিটামিন এ এর অভাবজনিত কারণ ও প্রতিকারগুলি লেখো। পরের প্রশ্ন, খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার কারণগুলি লেখো। ফল সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতিগুলি আলোচনা করো। তারপরে রয়েছে এএনপি এর উদ্দেশ্যগুলি কী কী? এনআইএন ও এসএনপি এর সম্পূর্ণ নাম লেখো। সেই সঙ্গে রয়েছে খাদ্য বিনিময় তালিকা কী? তারপরে রয়েছে ইউনিসেফ এর সম্পূর্ণ নাম লেখো। শিশুর স্বাস্থ্য বিকাশে জিওবিআই অর্থাৎ গোবি কিভাবে সহায়তা করে? সেই সঙ্গে প্রশ্ন রয়েছে রান্নাঘর সংলগ্ন বাগানের ভূমিকা উল্লেখ করো।
পরীক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলি খাতায় তুলে নাও এবং বারবার প্র্যাকটিস করো। তোমার প্রস্তুতি একমাত্র তোমাকেই তোমার নিজের লক্ষ্যে পৌঁছে দেবে।
অতিরিক্ত প্রশ্ন হিসেবে যেগুলি তোমরা দেখে যাবে, প্রথমেই রয়েছে দেখো, অর্নিথন চক্র এর অপর নাম কি? এই চক্রটিকে অর্নিথন চক্র বলা হয় কেন? প্রবাহ চিত্রের মাধ্যমে চক্রটি বর্ণনা করো। তারপরে রয়েছে উৎসেচক কি? উৎসেচকের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন, শিশুকে বদলি খাবারে অভ্যস্ত করানোর প্রয়োজনীয়তা কি? এক্ষেত্রে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়? শিশুর তোলা খাবার তৈরির ক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? তারপরে রয়েছে মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের মধ্যে পুষ্টিগত পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, জ্বর কত প্রকার ও কী কী? জ্বর অবস্থায় রোগীর পথ্য কেমন হওয়া উচিত? একটি নমুনা পথ্য তালিকা প্রস্তুত করে তা বর্ণনা করতে হবে। তারপরে রয়েছে খাদ্যের বিনিময় তালিকা বলতে কী বোঝো? পরিবারের সুষম খাদ্য তালিকা প্রস্তুতিতে বিবেচ্য বিষয়গুলি কি কি হতে পারে? শেষ প্রশ্ন, জনসংখ্যা বলতে কী বোঝো? ম্যালথাসের জনসংখ্যার তত্ত্ব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও এবং সাফল্য অর্জন করো।
আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।